জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের প্রত্যন্ত গ্রাম খট্টিমারি। গাছের পাতা নড়তেই যেখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয় এলাকা। খট্টিমারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় আজ রীতিমতো মোবাইল ও টর্চ লাইট জ্বালিয়ে। স্থানীয় তৃণমূল বিধায়ক প্রফেসর নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জয় প্রধান।
স্যার, কতটা সাড়া পাচ্ছেন, কি দেখছেন?
না, মানে সত্যি কথা বলতে কি, আমরা এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা কিন্তু দুর্ধর্ষ আমরা মানে সাড়া পাচ্ছি, দারুণভাবে সাড়া পাচ্ছি। গ্রামের মানুষ ওরা খুবই মানে ইন্টারেস্টেড, ওরা নিজেরাই এসে, হ্যাঁ, নিজেরাই তাদের মানে কী কী সমস্যাগুলো বলছে এবং সমাধানটা ওরাই দিচ্ছে যে ওরা কোন রাস্তাটা নেবে বা কোন কাজটা ওরা আগে করবে, কোন ড্রেনটা নেবে বা কোনো মুক্তমঞ্চ করবে কি না, এভাবে। হ্যাঁ, তো আমরা আমাদের গ্রামের দিকে যেগুলো যতগুলো আমি ঘুরলাম এর শুরু থেকে আমরা ভালো সাড়া পাচ্ছি।
স্যার, এই যে আমরা সাধারণ মানুষের কথা বলে যেমনটা জানতে পারছি যে মানে ম্যাক্সিমাম জিনিস যেটা বোঝা যাচ্ছে যে প্রকল্প এত এত বেশি হয়ে গেছে, লোক মানে প্রকল্প দেওয়ার মতো লোক পাওয়া যাচ্ছে না। মানে আপনারা যে কাজটা হচ্ছে, মানে যে ধরনের কাজ হচ্ছে, মানে যে ধরনের কাউন্টার যতগুলো খোলা রয়েছে সে কাউন্টারে লোক নাই, মানে সবার কাছে প্রকল্প পৌঁছে গেছে ইতিমধ্যেই।
না, বুঝলাম না আমি। না, তবু মানুষ আসছে। এখন কি হয়েছে, যেগুলো বড় বড় যেগুলো কাজ আর কি আমাদের গ্রাম বাংলায় আমাদের সরকার সেগুলো কিন্তু করেছে। এখন তো ছোট ছোট যারা আসছেন তাদের ছোট ছোট মানে তাদের দাবি এবং রাস্তা যেমন 200 মিটার, 100 মিটার, 50 মিটার পর্যন্ত রাস্তাও আমরা মানে পাচ্ছি আর কি, ঠিক আছে।
আচ্ছা,
তো এখন দেখা যাচ্ছে যে কারো মানে সমষ্টিগত নয়, কারো দেখা যাচ্ছে 2-3টা বাড়ি আছে, ওখানে একটা রাস্তা কাদা আছে, সেখানে তারা বলছে যে আমাদের এই রাস্তাটা হোক। এই ছোট ছোট ডিমান্ডগুলো নিয়ে মানুষ আসছে। এবং আমাদের যে প্রকল্পটা উদ্দেশ্যও তাই, যে এই 10 লক্ষ টাকা প্রতি বুথে আর কি, 10 লক্ষ টাকা দিয়ে যাতে পাড়ার আর কি, পাড়ার, এটা কিন্তু গ্রামের নয়, পাড়ার সমস্যাটার সমাধান করা যায় এবং তাই হচ্ছে, পাড়ার মানুষরা আসছে।
Thank you sir.
জেলা পরিষদ সদস্য মমতা বৈদ্য সরকার সহ জেলা, ব্লক ও স্থানীয় নেতৃত্বদের উপস্থিতিতে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি চলছে। বৃষ্টিকে উপেক্ষা করে সাধারণ মানুষ সেদিন তাদের সমস্যার কথা তুলে ধরছেন আজকের এই কর্মসূচির বিভিন্ন স্টলে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।